আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি স্পেশালি শুধুমাত্র আমাদের বন্ধু বান্ধবদের জন্য, যারা যারা বড়চালা মাদ্রাসায় মাহফিলে আসতে পেরেছে কিংবা যারা যারা পড়ালেখা কিংবা অন্যান্য ব্যস্ততার কারণে আসতে পারেনি। মূলত আজকের এই ভিডিওটা একটা ব্লগ ভিডিও বলা চলে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা মাদ্রাসায় গিয়েছিলাম, সেখানে পরিচিত কতজন বন্ধু বান্ধব এসেছিল, কোন বক্তা এসেছিল, এবং কি ভিডিও লাস্টে মাদ্রাসা সম্বন্ধে এমন কিছু তিক্ত মন্তব্য আপনাদের সাথে শেয়ার করব যেগুলো এর আগে আমি কোনো দিন সেই মাদ্রাসা সম্পর্কে করিনি। সময়টা ছিল শুক্রবার দিন। জুম্মার নামাজটা শেষ করে আমি সিয়ামদের বাসায় চলে আসলাম। সিয়ামদের বাসায় চলে আসার পর সিয়াম রেডি হচ্ছিল, আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ফাইনালি সিয়ামের রেডি হওয়া শেষ। আমরা হাঁটতে হাঁটতে ডুবাইলাপাড়া মসজিদের সামনে দিয়ে কাসর যাব বলে গাড়িতে উঠে রওনা হলাম। গাড়িতে যাওয়ার পর আশেপাশের রাস্তাঘাট সবগুলো দেখছিলাম। যদিও এগুলো খুবই পরিচিত পথ, তারপরেও দেখতে ভালোই লাগছিল। যেতে যেতে আমরা আমাদের গাড়ির পথ শেষ করলাম, তারপর আমাদের পায়ে হেঁটে যাওয়ার পথ। আমরা যে রাস্তা দিয়ে এই মুহূর্তে যাচ্ছি, এই রাস্তা দিয়ে আমরা অনেক আগে যাওয়া আসা করতাম। এখান দিয়ে মাদ্রাসায় যাওয়া হতো, আসা হতো। অলমোস্ট এক বছর পর এই রাস্তা দিয়ে আবার যাওয়া হচ্ছে। মূলত গত বছর যখন এই বড়চালা মাদ্রাসায় মাহফিল হয়েছিল তখন আমরা গিয়েছিলাম। যেতে যেতে আমরা পেপার মিলের সামনে চলে আসলাম। এখানে বড় একটা পেপার মিল আছে। আমরা যখন বিকেলবেলা আসরের পরে মাদ্রাসা থেকে ছুটি পেতাম তখন এই জায়গাটাতে ঘুরতে আসতাম। মূলত এখানে আমাদের শৈশব কেটেছে। আমরা যারা যারা বিকেলে খেলাধুলা করতে পছন্দ করতাম না কিংবা বিকেলে ঘোরাঘুরি করতে পছন্দ করতাম, আমরা অনেকেই এই রাস্তা দিয়েই ঘোরাফেরা করতাম। এখান দিয়ে মূলত কাসর বাজারে যাওয়া হতো, আরও এদিক সেদিক যাওয়া হতো। মূলত এখানকার জায়গার সৌন্দর্যটা এক এক সময় এক এক রকম থাকে। যেমন বর্ষাকালে এটার সৌন্দর্য ভিন্ন রকম থাকে, শরৎকালে সেটার সৌন্দর্য ভিন্ন রকম থাকে, কিংবা শীতকালে সেটার সৌন্দর্য ভিন্ন রকম থাকে। এই মুহূর্তে যদিও শীতকাল চলছে, কিন্তু তারপরে তীব্র রোদের কারণে আপনারা সেই কুয়াশার ফিলটা পাচ্ছেন না। আস্তে আস্তে আমি চলে আসলাম মাদ্রাসার ময়দানে। মাদ্রাসার ময়দান থেকে ডিরেক্ট চলে গেলাম যেখানে মেলা বসে সেখানে। মূলত সভাকেন্দ্রিক অনেকগুলো বাজার কিংবা দোকানপাট আসে, সেগুলো সব সভাতে, সেগুলো সব ওয়াজ মাহফিলে কিংবা ছোটখাটো অনুষ্ঠানে এগুলো দোকান দেখা যায়। যেমন ঝালমুড়ি দোকান, খেলনার দোকান, জিলাপির দোকান, রুমাল, পাগড়ি ইত্যাদি ইত্যাদি। এগুলো দেখতে দেখতে আমার চোখে পড়লো সেখানে কিছু লোকজন দাঁড়িয়ে আছে যাদের মুখ আমার পরিচিত মনে হচ্ছে। কাছে যেয়ে দেখলাম সেগুলো আমাদেরই ভাই কিংবা বন্ধু, যাদের সাথে আমরা একটানা 4-5 বছর কাটিয়েছিলাম। সবার সাথে দেখা হলো, মোলাকাত হলো। তার পাশেই দেখলাম যে ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী যে হেলিকপ্টার দিয়ে এসেছিল সেই হেলিকপ্টারটি দাঁড় করা এবং কি লোকজনের ভিড় করা।
মূলত আমরাও সেই হেলিকপ্টারের কাছাকাছি যাই কিছু পিক তোলার জন্য। কিছু কিছু পিক আমরা তুলেছিলাম সেদিন, কিন্তু তারপরে আমরা দেখলাম যে স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের এক বন্ধু সেখানে দায়িত্ব পালন করছে। যারা যারা আমাদের এই ব্যাচের বন্ধু বান্ধব আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবা যে আমরা মূলত এখানে কার কথা বলেছি, স্বেচ্ছাসেবক হিসাবে কে ছিল, অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে কিন্তু জানাবা। তারপর আমরা আলাপ আলোচনা এবং ঘোরাঘুরি করতে করতে আমাদের খানিকটা খিদাও লেগে গেল। তারপর আমরা সবাই চিন্তা করলাম যে কিছু একটা খাওয়া যাক। এখনকার ক্লিপসটা একটা ফানি ক্লিপ থাকুক, তাছাড়া কিন্তু ভিডিওটা মোটেও জমবে না।
৩ মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা।
Welcome back. Funny clip শেষে আমরা আবারও চলে আসলাম। আমরা সেখানে ঘোরাঘুরি করছিলাম, দেখলাম মানুষজন অযথাই দৌড়াইতেছে। তারপর আমরাও তাদের পাশাপাশি গেলাম। কেন দৌড়াইতেছে জানেন? কারণ সেখান থেকে এখন এনায়েতুল্লাহ আব্বাসী তার অন্য মাহফিলের উদ্দেশ্যে রওনা হবে হেলিকপ্টারে চড়ে। মানুষজন সেটা দেখার জন্য দৌড়াইতেছে। তারপর হেলিকপ্টারের কাছাকাছি আমরা ছিলাম। যখন হেলিকপ্টার নিচে থেকে উপরে ফ্লাই করলো তখনই অনেক বেশি ধুলাবালি সবার শরীরে গেল। তখন মানুষের সেখান থেকে সমাগম সরে গেল, মানুষ তখন সেখান থেকে যাওয়া আসা শুরু করলো, আচ্ছা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবার আমাদের মাদ্রাসা ময়দান ঘুরে দেখার পালা। এটাই আমাদের সেই মসজিদ যেখানে আমরা প্রায় সময় সময় কাটাইতাম, খাওয়ার শেষে কিংবা ঘুমানোর সময় অনেক সময় আমরা এই মসজিদে কাটিয়েছি। আমাদের মসজিদের ছাদ থেকে আমাদের প্রাঙ্গণ দেখতে অসাধারণ লাগছিল, মনে পড়ে যাচ্ছিল সেই শৈশবে কাটানো দিনগুলোর কথা। মূলত এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আমি মনে করি সেই বিষয়টা আপনাদের সবার শোনা অত্যন্ত জরুরি। মাহফিল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বক্তা আসা, হেলিকপ্টার ভাড়া করা, বক্তাদের মেহমানদারি করা, এভরিথিং খরচ হয়েছে ১.৫ লক্ষ টাকার উপরে। আমার কথা হলো, যেখানে ১.৫ লক্ষ টাকা দিয়ে আপনারা বক্তা আনা নেওয়া করতে পারেন, সেখানে মাত্র ২০ টাকা দিয়ে ব্লিচিং পাউডার কিনে টয়লেটগুলো একটু পরিষ্কার করতে পারেন না? শুধু আমি না, মাহফিলে আসা প্রত্যেকটা মেহমান যারা যারা টয়লেট এবং প্রস্রাবখানা ব্যবহার করতে গিয়েছিল তাদের সবার মন্তব্য এমন ছিল যে এইগুলো একটু পরিষ্কার করে রাখা যায় না। আমারও তো মন্তব্য সেটাই। আর গোসলখানা, বোর্ডিং ঘর, পাগারের ওই পাশ, ওয়াশরুমের আশেপাশ, আমরা তো এইগুলো আগেও দেখেছি, আগেও তো আমরা পরিষ্কার করে রেখেছি। মূলত কথা একটাই যে সবাই কিন্তু মুহতামিমের দায়িত্ব নেওয়ার মতো যোগ্যতা রাখে না। তো জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। মূলত আমার বন্ধু বান্ধবদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা তৈরি করেছিলাম। আমি আশা করি যে তোদের কাছে কিংবা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো যারা যারা আসতে পেরেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, কিংবা যারা যারা ব্যস্ততার কারণে, পড়ালেখার কারণে, আদার্স ব্যস্ততার কারণে আসতে পারোনি তাদের জন্য এক বালতি সমবেদনা। তো সবাই ভালো থাকবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। চাইলে চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারো। তো তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।